This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরো একবার স্বাগত টিভি নাইন বাংলা, লিমা রয়েছে আপনাদের সঙ্গে। সকালের প্রথম ব্রেকিং অ্যাট সেভেন এ সিএ এর দিকেই নজর। অবশেষে দেশ জুড়ে কার্যকর CAA. সিএএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা নিপীড়িত সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার বিধি তৈরি। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর নাগরিকত্ব সংশোধনী বিলে সই করেন রাষ্ট্রপতি, তৈরি হয় আইন। এবার কার্যকর হলো সংশোধিত নাগরিকত্ব আইন। ভোট মানেই বড় সিদ্ধান্ত। দু হাজার আটের অন্তর্বর্তী বাজেটে কয়েক হাজার কোটি টাকার কৃষি ঋণ মুক্তি হোক বা দু হাজার উনিশ লোকসভার ঠিক আগেই পাক অধিকৃত বালাকোটে এয়ার স্ট্রাইক, আর এবারের ভোটের আগে সরকারের মাস্টার স্ট্রোক সংশোধিত নাগরিকত্ব আইন।
ইলেকশনের আগে বলবে কে দেবো, কে দেবে না, ওটা ব্যা দেবে, তার মানে ব্যাকআউট করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব, আমরা আগে জানিয়ে গেলাম।
মমতা ব্যানার্জিকে বলবো, মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে সিএএতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রভিশন নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে।
নয় ডিসেম্বর দু হাজার উনিশ লোকসভাতে পাশ হয় সংশোধিত নাগরিকত্ব আইন। একদিন পর রাজ্যসভাতেও পাশ হয় এই বিল। সংসদের দু কক্ষে পাশের পরে রাষ্ট্রপতিও অনুমতি দিয়েছিলেন CAA বিলে। কিন্তু বিল পাশের পরেই দেশজুড়ে শুরু হয় বিক্ষোভ। দিল্লির শাহিনবাগে চলে টানা প্রতিবাদ সভা। কলকাতার পার্ক সার্কাস ময়দানেও শুরু হয়েছিল আন্দোলন। কোথাও কোথাও CAA বিরোধী প্রতিবাদ রক্তক্ষয়ী হয়ে ওঠে। দেশের প্রায় চোদ্দটি রাজ্যে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। চলে প্রায় তিন মাস। পুলিশ জনতা খণ্ডযুদ্ধে মৃত্যু হয় প্রায় সত্তর জনের।
সিএএ কে ঘিরে সেই সময় একটা অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হয়েছিল, কারণ নাগরিকত্ব দেওয়ার আইনকে ঘিরে একাংশের মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, প্রশ্ন তৈরি হয়েছিল যে কারো নাগরিকত্ব চলে যাবে না।
এক ঝলক জেনে নেওয়া যাক CAA কি।
দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য সিএএ। কোনো নাগরিকের বিতাড়নের সঙ্গে সিএএ এর কোনো সম্পর্ক নেই। সিএএ কোনো ভারতীয় নাগরিকের ওপর প্রভাব ফেলবে না। উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যে প্রতিবাদ হয় সব থেকে বেশি। আলিগড়, রামপুর চলে আসে শিরোনামে। আর এই রাজ্যে লড়াইটা একদম মমতা বন্দ্যোপাধ্যায় বনাম কেন্দ্র। প্রতিবাদে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী।
কা কা ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 ছি।
অতিমারির কারণে এরপর কিছুটা চাপা পড়ে যায় সিএএ বিরোধী আন্দোলন, কিন্তু রাজনৈতিক পরিসর থেকে মুছে যায়নি। গত দুই থেকে তিন বছরে মাঝে মধ্যেই নেতাদের মুখে শোনা গিয়েছে নাগরিকত্ব বিতর্ক। রাজ্যে এলেই সিএএ প্রসঙ্গ সামনে এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাল্টা ছেড়ে কথা বলেননি মুখ্যমন্ত্রীও।
कांग्रेस सीएए के बारे में सीएए के बारे में अफवाहें फैला रही है कि सीएए जमीन पर लागू नहीं होगा। मैं आज कहकर जाता हूं, कोरोना की लहर समाप्त होते ही सीएए को हम जमीन पर उतारेंगे और हमारे भाइयों को नागरिकता देना।
সিএ আমি বুঝি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রয়োজন আছে দেশে, বাস। আমি রোজকার মিথ্যাচারকে আমি ভ্রষ্টাচার মনে করি।
বাংলার রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ সিএএ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে অন্তত পাঁচটি লোকসভা আসনে এবং পঞ্চাশটি বিধানসভা আসনে নির্ণায়ক ফ্যাক্টর নাগরিকত্ব। বাংলাদেশ লাগোয়া লোকসভা আসন বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, রায়গঞ্জ, কোচবিহার, বালুরঘাট, মালদা উত্তর, এরকম বেশ কিছু আসন যেখানে নিপীড়িত হিন্দুরা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, তারা লাভবান হতে পারেন। এই ভোটের অঙ্কই কি ভোট ঘোষণার আগেই সিএএ কে এনে দিল রাজনৈতিক প্রেক্ষাপটে?
একদিক থেকে নতুন করে নাগরিকত্ব কিভাবে দেওয়া হয় নজর যেমন সেদিকে থাকছে, তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মেরুকরণের রাজনীতিও কিভাবে আরও নতুন করে দানা বাঁধতে পারে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহল, এবং তার পাশাপাশি বিরোধী এবং শাসক দলের প্রতিটা পদক্ষেপের দিকে এই পরিস্থিতিতে নজর থাকছে আমাদের। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
আজ হাবড়ায় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক কর্মসূচি রয়েছে, একাধিক সরকারি পরিষেবা প্রদান ও প্রকল্পের শিলান্যাস। সরকারি পরিষেবা প্রদান সন্দেশখালীর বাসিন্দাদেরও। ঐতিহাসিক দিন, সিএএ কার্যকরের পর প্রতিক্রিয়া শান্তনু ঠাকুরের। উদ্বাস্তুরা ভারতের নাগরিকত্ব পাওয়ার মুখে সমগ্র উদ্বাস্তু সমাজ, মতুয়া সমাজ উচ্ছ্বসিত, মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রীর।
আজকে একটা ঐতিহাসিক দিন, আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি। উদ্বাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল, আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় সাফল্যমণ্ডিত হয়েছে। সমগ্র বাস্তু সমাজ, সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত, আনন্দিত তাদের নতুন স্বাধীনতার জন্য।
এর তীব্র বিরোধিতা মমতা বালা ঠাকুরের। কোনো কাগজ দেওয়ার পক্ষপাতী নই, কোনো ফর্ম ভরতে হলে ধর্নায় বসবো, প্রতিক্রিয়া তৃণমূলের মতুয়া নেত্রীর।
আমাদেরও যা আছে, ভারতের প্রধানমন্ত্রীরও সেটা আছে। তা উনি যদি নাগরিক হয় আমরাও নাগরিক হবো। এরপর যদি আমরা নাগরিক না হয় তাহলে উনিও নাগরিক হবে না। কোনো ডকুমেন্ট যদি চায় সেটা দিয়ে পক্ষপাতী আমরা নই। তারা যদি ঘোষণা করে যে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর, যেটা ওরাই বলেছিল যে এই দেশের নাগরিক নিঃশর্ত, যেটা শর্ত থাকবে না, ফর্ম ভরতে হবে না, তাহলেই সেটা খুবই ভালো হয়। যদি না হয় তাহলে আমরা ধর্নায় বসবো, কারণ আমাদের লোকরা কোথার থেকে দেবে, সম্ভবই না দেওয়া।
গুরুত্বপূর্ণ খবর, চীনের নজরদারি জাহাজ ঢুকছে বঙ্গোপসাগরে। ভারতের পূর্ব উপকূলে নজরদারি চালানোর জন্যই ওই জাহাজকে পাঠাচ্ছে চীন। জাহাজটির গন্তব্য কোথায় এখন অস্পষ্ট, নজর রাখছে নয়াদিল্লিও। হুগলি লোকসভার ভোটারদের কাছে কে হবেন দিদি নাম্বার ওয়ান? হুগলিতে ডাবলের লক্ষ্যে নামা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলছেন, লড়াইটা Narendra Modi বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে রচনা বন্দ্যোপাধ্যায় বিষয় নয়। রচনাকে প্রার্থী ঘোষণা করার পর তৃণমূল বলছে খেলা শুরুর আগে তারা নাকি এগিয়ে গেছে।
একসঙ্গে বহু বাংলা সিনেমায় অভিনয় করেছেন দুজন। বিনোদন জগতের দুই মুখ এবার প্রতিদ্বন্দ্বী। লকেট চট্টোপাধ্যায় বনাম রচনা বন্দ্যোপাধ্যায়ের লড়াই দেখার অপেক্ষায় এবার হুগলি লোকসভা কেন্দ্র। অভিনয় জগতে জুনিয়র হলেও রাজনীতিতে রচনার থেকে সিনিয়র লকেট। তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে একটার পর একটা দায়িত্ব পান। হুগলি লোকসভা কেন্দ্রে প্রথমবার পদ্মফুল ফোটান লকেট। তৃণমূল প্রার্থী রত্না দে নাগকে বাহাত্তর হাজারেরও বেশি ভোটে হারান লকেট চট্টোপাধ্যায়। অনেকেই এই লড়াই দুই তারকার বললেও লকেট বলছেন এই যুদ্ধ Narendra Modi বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, এর বিরুদ্ধে ওকে লড়িয়ে দিয়ে কিছু হবে না।
মোদি ভার্সেস মমতার লড়াই, এখানে কোনো দিদি নাম্বার ওয়ান কোনো কিছু লড়াই নয়, এই লড়াইটা ওপরের লড়াই, এখানে আমার বা রচনা ব্যানার্জি দুজনের লড়াই না।
লড়াই তো ডেফিনেটলি থাকবে, কিন্তু মানে ভালো লড়াই হবে। অফকোর্স রাজনীতির ময়দান, দিদি নাম্বার ওয়ান তো আমার এখন নিজের বাড়ি হয়ে গেছে, নিজের ঘর হয়ে গেছে। রাজনীতিতে নতুন করতে এসেছি। সব থেকে বড় কথা, দিদি নাম্বার ওয়ানে যেরকমভাবে সকলের মন জয় করতে পেরেছি, রাজনীতিও এমন একটা জায়গা যেখানে মানুষের মন জয় করতে হয়। আশা করি সেখানে গিয়েও মানুষের মন জয় করতে পারবো।
দিদি নাম্বার ওয়ান এবার দিদির দলে। রচনা প্রার্থী হওয়ায় তৃণমূল দাবি করছে তারা এগিয়ে থেকে শুরু করবে।
রচনা ব্যানার্জি ঘরে ঘরে মেয়েরা অন্তত জানে দিদি নাম্বার এক, তো বলার কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, ভালো প্রার্থী দিয়েছে।
বিনোদন জগতের দুই তারকার লড়াই এবার উপভোগ্য হতে চলেছে বলছেন হুগলির ভোটাররা।
রচনা ব্যানার্জি যেরকম দিদি নাম্বার ওয়ানে সবাইকার সঙ্গে আন্তরিকতার সঙ্গে মেলামেশা করছেন, তো চাইবো আমাদের সঙ্গে উনি সেইভাবেই মেলামেশা করুক এবং আমাদের মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে উনি হাত বাড়িয়ে দিক আমাদের দিকে, আমরা এটাই চাই।
এতদিন টিভিতে দেখেছি ওনাদের দুজনকে, লকেট লকেটকে আর রচনাকে যে একসাথে সিরিয়াল মানে টিভিতে অভিনয় করতে দুই যা হয়েছে, এখন দেখব যে রাজনীতি মঞ্চে এসে ওরা দুজন কি করে।
দিদি নাম্বার ওয়ান এই হুগলি লোকসভা কেন্দ্রে কে হয়, রচনা নাকি লকেট? সেই অপেক্ষাতেই রয়েছে হুগলি লোকসভার বাসিন্দারা। হুগলি থেকে ক্যামেরায় প্রীতম সাধুকার সঙ্গে আশিক ইনসান, টিভি নাইন বাংলা।